আজকে আমরা আইলাম ইট বাটাত, মাহাতলি ইট বাটা বলে কয়। এই ইট বাটার মধ্যে আইসি আজকে। ইট কিভাবে বানা, কিভাবে তৈরি করে এটা আমরা দেখপাম, আইনারা দেখাইবাম। এই যে ইট বাটার মধ্যে আয়া পড়ছি আমরা। এই যে ইট বানায় লাইন করে থই দিছে। এই দেখুন, এই যে এই যে ইটের চুলাটা। এই যে কি আমরা বড় ভাই, এটা বালু না ইট যে বানাইবো, এই ইটের বালুটা না মিশিং, এটা ইয়া এটা না গাড়ি, এটা না ঠেলা। এই যে আরো এনে কি মেত থয়ে দিছে কইতারি না।
প্যাক আছে প্যাক।
এই যে আমরা বাইন সিরি আছে। বড় ভাই বালা খবর, কি করতেছেন বর্তমানে?
বালা এই বানাইতেছি।
ইট বানাইতেছেন? দর্শক দেখুন, এই যে বড় ভাই ইট বানাইবো, দেখাইবো কিভাবে বানায়।
ভাবে বানায়, এই যে দেখাইতেছি, এই যে এটা ধরুন লাগে। তারপরে হ্যাঁ, এই যে এই যে এই যে একেবারে একেবারে দিকে আসো।
এই যে এই দেখুন একটা ইট বানাইছে। এই যে আবার একটা বালু ভরাইতেছে। এই যে আমার সারা বানাইতেছে, সারা বানায় আমার দেখাইবো দর্শকরা।
সাড়ে পাঁচটা তো না, এটা মিস কথা। সাড়ে পাঁচটা না।
বানাই পারবো, বানাইতে তো নাকি
কিরকম হাজিরা পরে এদিকে আও, কি হিসাবে পরে
ভাই? বড় ভাই হাজিরা কত পড়ে?
হাজিরা ধরুন দশ হাজার বানান তো পনেরোশো পড়বো।
দশ হাজার বানাইলে পনেরোশো টাকা পড়বো।
হাজার দাম হয়েছে তো এমনি সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা হাজার মানে।
হ্যাঁ,
তো একটা ইট কত পড়লো?
দাম কত?
চল্লিশ পয়সা, পাঁচচল্লিশ পয়সা পড়ছে আর ধরুন।
আগে তো এটা কাঠের আছে, নন প্লাস্টিক হয়েছে আর কি। হ্যাঁ,
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
ও এই যে দেখুন দর্শক, ফর্মা,
হ্যাঁ, হওয়ার মা সুন্দর হওয়ার মা
দেখা দেন পারমাটা
ফর্মার মধ্যে কি লেখাইল আছে?
হওয়ার মা হয়েছে জিএমবি
এই দেখুন জিএমবি লেখাইল আছে।
জিএমবি।
জিএমবি লেখায়।
এই যে দেখুন আরো মানুষ বানাই যাচ্ছে, প্রচুর মানুষ আছে।
আমার বড় ভাই কো হইলা কো
হেলামেত কই গেছে কইতারি না।
যাও।
দর্শকরা দেখাই। এই যে দেখুন আমরা বড় ভাই ইট বাস করবো, দেখ পানি।